আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো ঈদ কালেকশনে এমনি আমাদের পক্ষ থেকে। আপুরা ভাইয়ের আজকের রিভিউ দেখেন, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু সেমি লং টপ আজকের ডিজাইনে পেয়ে যাবেন। সেমি লং টপস দেখেন, তিনটা ডিজাইন আসছে খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে। তো দেরি না করে আপনার সাথে থাকবেন, আমি এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কাজের মধ্যে কিন্তু সেমি লং ওয়েস্টার্ন টপসগুলো পেয়ে যাচ্ছে সলিড কালারের মধ্যে। এই দেখেন, এটা খুব সুন্দর সিকুয়েন্সের কাজ করা, কিন্তু তিন পাশে কিন্তু সিকুয়েন্সের কাজ থাকবে। গলাটা হবে কিন্তু গোল গলা, এ পাশে খুব সুন্দর কুচি কুচি হয়ে থাকবে। কিন্তু কাপড়টা কিন্তু পরে কিন্তু আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়। এই যে হাতার এই পাশটা কিন্তু খুব সুন্দর লেসের কাজ থাকবে, হাতার এই পাশটা খুব সুন্দর লেসের কাজ থাকবে। আর ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই, বেল্টারও ফিটিং করা থাকবে। খুব সুন্দর কুচি কুচি হয়ে থাকবে। সামনে পিছনে ব্যাক সাইডে কিন্তু সেম কালার। ওয়াও, খুব সুন্দর জিপার করা থাকবে। দেখেন জিপারটা দেখেন, খুব সুন্দর জিপার করা থাকবে, কিন্তু ব্যাক সাইড জিপার দেওয়া আছে। আর এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সাইজের কাস্টমারগুলোকে আপনার সুন্দরভাবে ইজিভাবে দিতে পারবেন। এটা প্রাইস হবে মাত্র নয়শো টাকা। এটা প্রাইস নয়শো টাকা। নয়শো টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর এক কালারের মধ্যে আপনারা এই টপগুলো পেয়ে যাচ্ছেন এমনি গার্মেন্টসে। প্রাইস মাত্র নয়শো টাকা। এই ডিজাইনের কালার হবে তিনটা কালার। তো আজকের এই ভিডিওতে আপনার তিনটা ডিজাইন হবে। প্রথমে যে ডিজাইন ডিজাইনটা দেখাচ্ছি ওটার প্রাইস হবে নয়শো, মাত্র নয়শো টাকার মধ্যে চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু আপনার সেমিনার টপগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আর দেখাবো প্রিন্টের গাউন। এখন দেখাবো একটা প্রিন্টের গাউন। আচ্ছা, এক কালার দেখাচ্ছে, দেখেন এই যে এক কালারটা দেখেন আপনার, খুব সুন্দর কালার, এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। দেখেন গলাটা কিন্তু খুব সুন্দর গোল গলা হবে। এই পাঁচটা এগুলো কিন্তু আপনি স্কিন প্রিন্ট করা না, হয়তো অনেকে বলতে পারবেন যে স্কিন প্রিন্ট, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। খুব সুন্দরভাবে কিন্তু গলার এই পাশটা এমব্রয়ডারি কাজ থাকবে। আর এর পাশে খুব সুন্দর হোয়াইট কালার লেস থাকবে, একটা লেসের কাজ থাকবে। আর হাতাটার এই পাশে খুব সুন্দর লেসের কাজ থাকবে, এই যে দেখেন। আর এই পাশে খুব সুন্দর কুচি কুচি একটা ডিজাইন করে থাকবে, কিন্তু লেসের জন্য বেল্ট থাকবে। আর এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। হচ্ছে ব্যাক সাইডটা, এটার সেম প্রাইস হবে, প্রাইস মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। এই ডিজাইনের কালার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রবাসে যেসব ভাইয়েরা আপনারা দেশের বাইরে ঢাকার বাইরে যা দেখতেছেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য কোনো গিফটের জন্য কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পছন্দের কালার প্রিন্ট আমরা পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা আসতেছে, যারা ইস্টার্ন মল্লিকা এসে সামনাসামনি সরাসরি নিতে চান, দোকানে এসে লিফটের চার তালা পাঁচ, লিফটের চার তালা পাঁচ ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। এই ডিজাইন প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটারও প্রাইস নয়শো।
বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদ কালেকশন। দোকানদার ভাইয়েরা আপনারা আপনারা মিস করবেন না, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সেমি লং টপসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র নয়শো। এখন দেখাবো একটা প্রিন্টের গাউন দেখাবো, প্রিন্টের টপস দেখাবো, প্রিন্টের সেমি লং টপস। এটা গলাটা হবে কিন্তু খুব সুন্দর একটা কাটিং, ভি কাটিং করা, খুব সুন্দর অনেক গর্জিয়াস একটা একটা লেসের কাজ থাকবে কিন্তু দোনো পাশে কিন্তু একটা গর্জিয়াস লেসের কাজ থাকবে। এ পাশে কিন্তু শো বাটন থাকবে, দোনো পাশে কিন্তু আপনার শো বাটন করা থাকবে। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, এটা হাতাটা হবে ফুল হাতা। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট থাকবে। আর ড্রেসটা ফিটিংস এর জন্য এক্সট্রা কোনো ফিতানোর কোনো প্রয়োজন নাই, ম্যাচিং কালারটা কিন্তু বেল্ট থাকবে। এটার বডি সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এই ডিজাইনটার কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হচ্ছে ভিডিও প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ। কালারগুলো দেখেন খুব সুন্দর ব্র্যান্ডিং কালার, এগুলো আপনারা কিন্তু চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশের মধ্যে ওয়েস্টার্ন সেমি লং টপস। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদ কালেকশন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট, দেখেন কত নাইস একটা প্রিন্ট। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু আপনারা সেমি লং টপগুলো পেয়ে যাচ্ছেন। এই ভিডিওর লাস্ট কালারটা হচ্ছে আপনার এই কালারটা দেখেন, সুন্দর একটা কালার দিয়ে শেষ করবো। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিও শেষ করার আগে AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটে চার, তালা পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলে কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।